চোখের পাতা পড়ে আসতো। ইন্ডিয়াতে গিয়ে ওখানে প্রথম চোখের ডাক্তার দেখাই, সেখান থেকে এমআরআই হয়, সেখানে এমআরআইতে কিছুই আসে না। তো ওনারা দুটো ওষুধ দিয়েছেন, দুটো ওষুধ খাওয়ার পরে ওই সময় আমার অসম্ভব মাথা যন্ত্রণা হতো। তো আমি যখন ডাক্তার দেখিয়ে ফিরতাম তখন আমার পা লেগে আসতো, বা আমার মাঝে মাঝে মনে হতো আমি কথা বলতে পারছি না, হাত পা লেগে আসা বা আমার চোখের পাতা পড়ে আসা, জিহ্বাটা আড়ষ্ট হয়ে যাওয়া, আমি কথা বলতে না পারা, সিঁড়ি চড়তে না পারা, একা একা উঠতে বসতে না পারা, এগুলো আস্তে আস্তে যেন মনে হচ্ছে বাড়ছিল। বাট আমি এখন অনেক সময় দাঁড়িয়ে আছি, আগে 2 মিনিটও দাঁড়াতে পারতাম না।
এই এতটুকু দাঁড়িয়ে থাকতে পারতেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। কারো কারো এরকম জটিলতা দেখা যায়, চোখের পাতা পড়ে থাকে, ওঠে না, কথা স্পষ্ট হয় না, হাঁটতে কষ্ট হয়, অস্বস্তি ফিল হয়, ডায়াগনোসিস নিয়ে বিভ্রান্ত হয়। কেউ বলে মায়াস্থেনিয়া গ্রেভিস, কেউ বলে না এই টেস্ট করবো ওই টেস্ট করবো, কিন্তু মূল সমস্যা এগুলি থাকে। কথা বলতে পারতেছে না, মুখে ব্যথা হচ্ছে, চোখের পাতা ফেলতে পারি না। যে রোগী হোক না কেন, রোগ নিয়ে কন্ট্রোভার্সি না করে এখান থেকে মুক্তি। আমরা এখন শুনি আপনার কি অসুবিধা ছিল।
আমার চোখের প্রথম শুরু হচ্ছে চোখের পাতা পড়ে আসতো।
হুম
তারপরে তো আমরা খুলনাতে দেখিয়েছি, খুলনা থেকে রেফার করেছে ঢাকাতে, ঢাকা ইস্পাহানিতে রেফার করেছে।
হুম
সেখান থেকে বলেছে চোখের কোনো সমস্যা নেই, এটা নিউরো সমস্যা। তো যখন নিউরোতে রেফার করে সেখান থেকে বলে অকুলার মাইস্থেনিয়া গ্রাভিস।
হুম।
আচ্ছা, এটা নিয়ে আমি ওষুধ খাচ্ছিলাম গত বেশ 15-16 দিন মতো ওষুধ খেয়েছি। তারপরে আমার ভিসা চলে আসলে আমি ওই ফেব্রুয়ারি মাসের 15 তারিখে ইন্ডিয়াতে যাই। ইন্ডিয়াতে গিয়ে ওখানে প্রথম চোখের ডাক্তার দেখাই, সেখান থেকে এমআরআই হয়, সেখানে এমআরআইতে কিছুই আসে না, মানে চোখের কোনো সমস্যাই নেই সেটা বলে দেয়। সেখান থেকে নিউরোতে সাজেস্ট করে, নিউরো থেকে কিছু টেস্ট হয়, মায়াস্থেনিয়ার একটা অ্যান্টিবডি টেস্ট দেয়, সেটা নেগেটিভ আসে। সেটা নেগেটিভ আসার পরে আমার যে মায়াস্থেনিয়ার ওষুধটা চলছিল সেটা ওখান থেকে বাদ দিয়ে দেয়, বলে যে এখন তো মায়াস্থেনিয়ার টেস্টটা অ্যান্টিবডিটা নেগেটিভ আসছে, তো এই ওষুধটা আর খাওয়ার দরকার নাই। তো ওনারা দুটো ওষুধ দিয়েছেন, দুটো ওষুধ খাওয়ার পরে ওই সময় আমার অসম্ভব মাথা যন্ত্রণা হতো, চোখের পাতাটা পড়ে আসতো। আর যখন দীর্ঘক্ষণ জার্নি করে, মানে আমার ডাক্তার বাসার থেকে ডাক্তার দেখানো পর্যন্ত অনেক পথ, 3-4 ঘন্টা জার্নি করে আমাকে ডাক্তার দেখাতে যেতে হতো। তো আমি যখন ডাক্তার দেখিয়ে ফিরতাম তখন আমার পা লেগে আসতো, বা আমার মাঝে মাঝে মনে হতো আমি কথা বলতে পারছি না। এগুলো আমি ওই সময় ডাক্তারকে বলেছিলাম, তো বললো যে স্বল্পতে মায়াস্থেনিয়ার ওষুধটা দেওয়া যাবে না। তো 2 মাসের ওষুধ দেয় মাথা যন্ত্রণার জন্য, তো সেটা খেয়ে আমার কিছুটা কম হয় মাথা যন্ত্রণা, তো পুরোটা না। তারপরে আমি গত মাসের 13 তারিখে বাংলাদেশে ফিরে আসি, 1 মাস পরে ডাক্তার দেখিয়ে। ফিরে আসার পরে বাংলাদেশে এসে অনেক জার্নি যখন হয়েছে তখন আস্তে আস্তে যেন মনে হচ্ছে আমার পাটা আর একটু লেগে আসছে, পা হাত বা বেশি ধকল হচ্ছে যখন, তখন মনে হচ্ছে আমি অনেক বেশি নার্ভাস হয়ে যাচ্ছি। মনে হচ্ছে অনেক দিন অসুস্থ ছিলাম, অনেক দিন অসুস্থ হওয়ার পর থেকে আমি এখন উঠেছি, যেমন নার্ভাসনেস থাকে ওরকম ছিল। তারপরে 16 তারিখে আমি ঢাকাতে আসি, তখনও জার্নি হয় 17 তারিখ থেকে আর একটু বেশি ওই হাত পা লেগে আসা বা আমার চোখের পাতা পড়ে আসা, জিহ্বাটা আড়ষ্ট হয়ে যাওয়া, আমি কথা বলতে না পারা, সিঁড়ি চড়তে না পারা, একা একা উঠতে বসতে না পারা, এগুলো আস্তে আস্তে যেন মনে হচ্ছে বাড়ছিল। তারপরে 17 তারিখে স্যারের কাছে আসি। স্যার তো আমার কিছু থেরাপি সাজেস্ট করেন। 3-4 দিন নেওয়ার পরে আমার জিহ্বার আড়ষ্টতা, কথা বলাটা বা আমি চিবাতে পারাটা, এটা আমার 3-4 দিন পর থেকেই চলে এসছে। মানে আড়ষ্টতা, জিহ্বার আড়ষ্টতা নেই এখন টোটালি, আমি ভালো কথা বলতে পারি। বা এখন আমি পুরো, আগে যেমন কারো সাপোর্ট ছাড়া উঠতে পারতাম না বা খেতে পারতাম না, হাত উঠতো না, হাতগুলো সবসময় অবশ থাকতো, সেগুলো এখন মোটামুটি অনেকটা কমেছে বা আমি এখন হাঁটতে পারি। আমার একটা বাচ্চা আছে, বেবি আছে, আমি এখন আমার বেবিটাকেও ওঠাতে পারি। আগে আমি না না, আমার যখন প্রথম এরকম অবশ হয় হাত বা পাটা লেগে আসে, তখন আমি এটা পারতাম না।
আগে কি পারতেন না? এখন যে চোখের পাতা তো খুলতে পারতেছেন,
হ্যাঁ, চোখের পাতাটা খুলতে পারছি, তারপর মাঝে মাঝে এখনো চোখের পাতাটা একটু লেগে আসছে বা হ্যাঁ আগের থেকে খোলা যায়।
এখন তো চোখ খোলা যায়, আগে তো চোখের পাতা পড়ে যেত।
আগে হ্যাঁ চোখের পাতাটা এরকম একটা চোখের পাতা পড়ে আসতো, বা আমি এক গ্লাস জল উঠেও খেতে পারতাম।
আল্লাহ, একটা জল খাইতে কি অসুবিধা হইতো?
হ্যাঁ হ্যাঁ, হাত কাঁপতো আর হাতে বল ছিল না, পায়ে বল ছিল না, আমি সিঁড়ি চড়তে পারতাম না, সাপোর্ট ছাড়া উঠতে পারতাম না, দাঁড়াতে পারতাম। আমি এখন অনেক সময় দাঁড়িয়ে আছি, আগে 2 মিনিটও দাঁড়াতে পারতাম না।
এই এতটুকু দাঁড়িয়ে থাকতে পারতেন না। আমার কথা কি যে একজন বলতেছে মাইস্থেনিয়া গ্রেভিস, আরেকজন বলতেছে না, এই নিয়ে যুদ্ধ না করে আমি সমস্যার সমাধান চাই। এই যে চোখ মেলতে পারতেছি না, কথায় আড়ষ্ট, হাঁটতে পারতেছি না, শক্তি পাচ্ছি না, বাচ্চা কোলে করতে পারতেছি না, এই সমস্যার সমাধান চাই। সেই সমস্যার সমাধান হলো কিনা?
হ্যাঁ, আগের থেকে সেটা নির্মূল হয়েছে।
নির্মূল হয়েছে আলহামদুলিল্লাহ। আমি ওই ডায়াগনোসিস নিয়ে আমি বিতর্ক করতে চাই না, আপনারা যুদ্ধ করতেছেন করেন, এই দেশ বলবে ওই, ওই দেশ বলবে ওই। আমার
তবে স্যার কোনো ওষুধ, কোনো মানে কোনো মেডিসিন, কোনো পেইন কিলার কোনো কিছুই দেননি, উনি জাস্ট শুধু থেরাপি সাজেস্ট করেছেন।
আকুপাংচার, আকুপাংচার কি হয়, এই যে যাদের চোখের পাতা নার্ভ জনিত জটিলতা হচ্ছে, আকুপাংচার স্টিমুলেশন দিলে সেটা সতেজ হয়, হয়তো সময় লাগে।
হ্যাঁ
তা এই ভাগ্য ভালো কেন ইনি ইন্ডিয়া থেকে আসছে, সেই জন্য আমি বিশ্বাস পাচ্ছি যে ইনি আমার কোর্স কমপ্লিট করবে। কেন অনেকে কি মনে করে যে দূর বিদেশ যাব, ইন্ডিয়া যাব, যাওয়ার আগে দুটো সেশন দিয়ে দেখি, দুটো সেশন দিয়ে বাড়িয়ে যাই। কিছু কিছু তো আপনার বেড়েও গেছিল ট্রিটমেন্টের প্রথম দিকে
হ্যাঁ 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 হ্যাঁ, আমার ব্যথাগুলো বাড়ছিল। আর প্রথম তো আমার পুরো মাসেলগুলো অবশ ছিল। আমার যখন মানে থেরাপি নিতাম আমি তখন বুঝতে পারতাম না, অনুভূতিগুলো কিছু ছিল না, না কোনো অনুভূতি ছিল না।
অনুভব ছিল।
যখন আস্তে আস্তে আমার পায়ে হাতে সেন্স আসতে শুরু করে, তখন আমি থেরাপি নিয়ে আর ব্যথাগুলো অনুভব করি, তাও সেটা বেশ কিছুদিন পরে, বেশ কটা সেশন পরে।
আপনার যার এই যেহেতু ট্রাইজেমিনাল নিউরালজিয়া আছে, মাইস্থেনিয়া গ্রেভিস আছে, বা নার্ভ জনিত যে কোনো জটিলতা, ব্যথাজনিত যে কোনো জটিলতা, আসবেন, কোর্সটা কমপ্লিট করবেন। বারবার আমি এমফাসিস দিই কোর্সের উপর, কেন আমার দু একটা রোগী কোর্স কমপ্লিট করে না, দুই চারটে দিয়ে মনে করে কিছু দিয়ে দেখি, দিয়ে দেখে ব্যথা গেল, বেড়ে চলে গেল, নেগেটিভ হয়ে গেল। তা ইনি তো যেহেতু বিদেশ থেকে ইন্ডিয়া থেকে ফেরত আসছেন, কাজে উনি কোর্স কমপ্লিট করবেন, কোর্সে ভালো রেজাল্ট পাচ্ছে, তো কোর্স কমপ্লিট করবেন। আল্লাহ তাআলা এই যেহেতু জটিল রোগ আসলে যার আছে, অন্যের সাপোর্ট নিয়ে হাঁটতে হয়, চলতে হয়, ফিরতে হয়, সেখান থেকে মুক্ত রাখুক এই প্রত্যাশায় আমি Dr. S. M. Shahidul Islam.